বাহ্মনবাড়িয়া রোডে যখন জাম লাগে দেখুন, বাহ্মনবাড়িয়া রোডে যখন জাম লাগে দেখুন, দরকার কিভাবে জাম লেগেছে, তারপরও প্যাসেঞ্জার কিভাবে হইচই করতেছে। বাস ড্রাইভার বলতেছে, "আমি আর প্যাসেঞ্জারকে নিতে পারবো না।" দেখুন কিভাবে জাম লেগেছে, কিভাবে যাবে, প্যাসেঞ্জারের মাথা ঠিক নাই। ড্রাইভার সবাইকে নেমে দিয়েছে, বলছে, "আপনারা সবাই চলে যান।" কিন্তু শেষে ড্রাইভারের বিপদ। প্যাসেঞ্জার বলতেছে, "আমাদের টাকা তো উদ্ধার করতে হবে।" প্যাসেঞ্জাররা তারপরে সবাই ড্রাইভার থেকে টাকা নিচ্ছে, হেল্পার থেকে টাকা নিচ্ছে। হেল্পার তো বুঝতেই পারতেছে না কাকে টাকা দিচ্ছে, কে বাসে আসছে, হেল্পার বুঝেই পারতেছে না। যারা বাসে না গেছে তারাও টাকা নিচ্ছে। টাকা দিতে দিতে হেল্পারের টাকা শেষ, কিন্তু তারপরে হেল্পার বুঝতে পারতেছে না কাকে টাকা দিচ্ছে। যে না গেছে তেও বলতেছে বাসে গেছে, বাস তো লোকাল বাস। তারপরে তো হেল্পারে টের পাচ্ছে না। যারা প্রকৃত টাকা দিচ্ছে তারা তো টাকা পাচ্ছে না, যারা না গেছে তারাও বাস থেকে টাকা নিচ্ছে। হেল্পার তো টাকা দিতে দিতে হেল্পারের টাকা শেষ, যা কামাইছে আগের টাকাও শেষ। হেল্পার কি বলতেছে, আমি তো কি করতেছি, কাকে টাকা দিচ্ছি, কিন্তু না দিয়ে উপায় নাই। যে না যাচ্ছে তেও বলছে আমাকে টাকা দাও। হেল্পার তো সবার কাছে হাউমাউ করতেছে, সবাই টাকা দিচ্ছে। হেল্পার টাকা দিতে দিতে বুঝ পাচ্ছে না। দেখেন পরিস্থিতি হেল্পারের, তারপরে কি হয়, পুরো কাহিনী দেখুন।
লাইভ মারতাছি।